তো চারই জুলাই অনুষ্ঠিত অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের ট্রাফিক সুপারভাইজারের লিখিত প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর হচ্ছে শর্ট প্রশ্ন ছিল যে সূর্যোদয় বাড়ি উপন্যাসের রচয়িতাকে, রচয়িতা হচ্ছে আবু ইসহাক। উন্মূলন শব্দের অর্থ হচ্ছে বিনাশ। মনোহর এর স্ত্রীবাচক শব্দ মনোহরা। এখানে সত্যবাদীকে সবাই শ্রদ্ধা করে, এটা জটিল ব্যাখ্যা হবে যে সত্যবাদী তাকে সবাই শ্রদ্ধা করে। চাঁদের হাট বাগদারের অর্থ আনন্দের প্রাচুর্য। অশুদ্ধি সংশোধন করুন রেজিস্ট্রেশন, এখানে হচ্ছে রেজিস্ট্রেশন হবে দন্তের স্বর নিচে ট। এক কথা প্রকাশ করুন যা দগ্ধ হয় না, এটা হচ্ছে অদগ্ধ বা অদাহ্য। দুই নম্বরে হচ্ছে এনআইডি কার্ডে নিজের নাম সংশোধনের জন্য একটা কর্তৃপক্ষের নিকট আবেদনপত্র লিখতে বলছিল। তিনি ছিল write only the correct answer, don't write full answer লিখতে হবে না, শুধু অ্যান্সারটুকু লিখতে হবে। যে fill in the blanks appropriate article, এখানে হচ্ছে earth moves around the sun, the earth হবে article. The scientist looked through the microscope, এখানে রিয়ারেন্স এটা ছিল, এটা হবে I could not see inside the van due to the darkness. D number fill in the blanks I have not seen him since Thursday last. Change the sentence active voice, the police has been criticized by experts for its lack clarity. The experts have criticized the policy for its lack of clarity. Correct the sentence. Neither manager or his officers was present in the meeting. Neither the manager nor his officers was present in the meeting. That's a appropriate verb. I wish, I wish এর পরে ভার্বের to hard past past indefinite tense হয়, এখানে studied হবে। Hard for his recruitment test. Translate বিনা মেঘে বজ্রপাত, a ball from the blue. আট নম্বর write an essay river ports of Bangladesh, এসে লিখতে বলছিল। আচ্ছা, তারপরে পাঁচের ক ছিল অঙ্ক। এখানে একটি নৌকা আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, নৌকাটি আরও আট আট হাজার টাকা বেশি বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, নৌকাটির হচ্ছে ক্রয় মূল্য কত? সেলিং প্রাইস এবং হচ্ছে কস্ট প্রাইজের অনুপাত দ্বিতীয় ক্ষেত্রে কস্ট প্রাইস এবং সেলিং প্রাইজের অনুপাত হলো একশো is to এখানে হচ্ছে একশো আট। তাহলে এখানে বিক্রয় মূল্য বেশি আট হাজার টাকা বেশি হয়, তাহলে এখানে পার্থক্য হচ্ছে একশো আট মাইনাস হচ্ছে বিরানব্বই সমান হচ্ছে ষোলো। তাহলে এখানে হচ্ছে হান্ড্রেডে করলে হবে ষোলো, উপরে হচ্ছে আট হাজার গুণন হচ্ছে একশো সমান পঞ্চাশ হাজার টাকা। এটা এমসিকিউর জন্য, এটা হবে হচ্ছে তার কস্ট প্রাইস, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে খ নম্বর বলছে শতকরা বার্ষিক দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকা তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা কত। আমরা জানি এখানে সরল মুনাফার ক্ষেত্রে হচ্ছে I equal P N R, তাহলে এখানে হচ্ছে পাঁচ হাজার টাকা ছিল, এখানে তিন বছর মুনাফার হার ছিল দশ বাই হচ্ছে এটা হান্ড্রেড, এই শূন্য এই শূন্য, তাহলে এখানে হচ্ছে তিরিশ আর এখানে পঞ্চাশ, তিন বছর হচ্ছে পনেরোশো টাকা। তার সরল মুনাফা আর মুনাফা হবে হচ্ছে পনেরোশো টাকা এবং চক্রবৃদ্ধি হচ্ছে আমরা জানি সি হলো P one plus R by হচ্ছে এন, এখানে পি বলতে পাঁচ হাজার টাকা, এখানে ওয়ান প্লাস আর বলতে দশ বাই হান্ড্রেড, এন হচ্ছে তিন বছর, তাহলে এখানে হচ্ছে পাঁচ হাজার, এখানে হবে হচ্ছে একশো দশ বাই হান্ড্রেড, তার উপরে হচ্ছে থ্রি, তাহলে এখানে থাকে হচ্ছে পাঁচ হাজার গুণন এগারো বাই দশ, তার উপরে থ্রি। এটাকে ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। এটা থেকে হচ্ছে লাভের কথা বলছে মুনাফা, তাহলে এখানে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এটা ছয় হাজার ছয়শো পঞ্চান্ন থেকে হচ্ছে পাঁচ হাজার টাকা, তাহলে এখানে বাদ দিলে বাদ দিলে থাকে হচ্ছে ষোলোশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ এখানে চক্রবৃদ্ধির মুনাফা হচ্ছে ষোলোশো পঞ্চান্ন টাকা, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে নয় নম্বর বলছে যে গ নম্বর, নয়জন ব্যক্তি একটি দোকানে খাবার খেতে গেল, তাদের মধ্যে আটজন প্রত্যেকে বারো টাকা করে খরচ করলে এবং নবম ব্যক্তির গড় খরচের থেকে হচ্ছে আট টাকা বেশি খরচ করলে তারা মোট কত টাকা দিয়েছিল। এখান থেকে ধরলাম যে নয়জন হচ্ছে গড়ে দেয় এক্স টাকা, তাহলে এখানে মোট হবে, তাহলে মোট দিবে নাইন এক্স টাকা। এবার এখানে হচ্ছে প্রশ্ন মতে কি বলছে, এখানে হচ্ছে নবম ব্যক্তি গড় খরচ থেকে আট টাকা বেশি নেয়, তাহলে এখানটা হচ্ছে নবম জন দিবে হচ্ছে এক্স প্লাস আট টাকা, কারণ সে আট টাকা বেশি দেয়। এবার এখানে নয়জন গড়ে যদি এক্স দেয় তাহলে মোট হয়ে যাবে হচ্ছে নাইন এক্স। আবার এখানে হচ্ছে আটজন মিলে দিচ্ছে হচ্ছে বারো টাকা করে, তাহলে মোট হবে হচ্ছে বারো গুণন আট, এটা হচ্ছে আট জনের, আর নয় জন দিচ্ছে হচ্ছে এক্স প্লাস এইট, এটা বেশি দিছে। তাহলে এখানে বলছে যে হচ্ছে মোট কত টাকা, তাহলে এখানে হচ্ছে নাইন এক্স সমান হবে ছিয়ানব্বই প্লাস এক্স প্লাস এইট, বা এখানে থাকে হচ্ছে nine x minus x equal হবে হচ্ছে ছিয়ানব্বই আটে হচ্ছে একশো চার, তাহলে এখানে এক্স সমান থাকে হচ্ছে একশো চার বাই আট, এক্সের মান হচ্ছে আট একে আট, তিন আটটা চব্বিশ, এক্সের মান হচ্ছে তেরো। তাহলে এখানে সুতরাং হচ্ছে মোট হবে নাইন এক্স সমান হচ্ছে নাইন গুণন তেরো, তিন নং হচ্ছে সাতাশ, নয়কে নয় দুই হচ্ছে এগারো, অর্থাৎ একশো হচ্ছে সতেরো টাকা হচ্ছে মোট হবে। আচ্ছা, তারপরে এখানে বারো ঘ নম্বরটা এখানে মান নির্ণয় করতে বলছে যে এক্স কিউব প্লাস হচ্ছে ওয়াই কিউব প্লাস বারো এক্স ওয়াই, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। A cube plus B cube হচ্ছে A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি প্লাস এখানে বারো এক্স ওয়াই। তাহলে এ প্লাস বি মান হচ্ছে four X plus Y minus হচ্ছে এখানে তিন চারা বারো এক্স ওয়াই প্লাস হচ্ছে বারো এক্স ওয়াই, এটা চলে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে সিক্সটি ফোর, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপরে এখানে নম্বর এখানে হচ্ছে এটা প্রমাণ করতে বলছে, এটা যদি এত হয় তাহলে প্রমাণ করো। এখানে হচ্ছে A six plus B six plus হচ্ছে three A square B square এবং হচ্ছে সি square সমান প্রমাণ করতে হবে। এটা হচ্ছে সি সিক্স, এটা বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড। তাহলে এখানে যদি এটা ভেঙে নেই যে হচ্ছে A square A cube plus হচ্ছে এটা B square B cube plus হচ্ছে three A square B square C square. তাহলে এখানে হচ্ছে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি এটা হোল কিউব মাইনাস হচ্ছে থ্রি এ বি ইন্টু হচ্ছে এ প্লাস বি প্লাস হচ্ছে এ square বি square এখানে সি square. এবার A plus B plus C এর মান হচ্ছে সি square, তাহলে এখানে সির উপর square, তার উপর এখানে কিউব মাইনাস হচ্ছে থ্রি এখানে এ square বি square এবং এটা হচ্ছে C square plus three A square B square এবং হচ্ছে সি square. তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে সি সিক্স, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে প্রতিপাদন করা হলো, প্রুফড। আচ্ছা, তারপরে এখানে ছয় নম্বর ছিল এখানে সাধারণ জ্ঞান প্রশ্ন হচ্ছে বাংলাদেশের চব্বিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বাজেট হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার টাকা। ঢাকা শহরের প্রাচীনতম নাম জাহাঙ্গীরনগর।
ইংল্যান্ড ইংরেজি ক্যালেন্ডার অনুসারে বাংলাদেশের সবথেকে শীতলতম মাস জানুয়ারি। মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম ছোট জেলা যশোর। বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম চলন বিল, যেটা পাবনা, নাটোর এবং সিরাজগঞ্জ মিলে অবস্থিত। আয়তনের দিক থেকে এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ, এক কাঠা হচ্ছে ওয়ান দশমিক ছয় পাঁচ শতাংশ। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপের নাম মহেশখালী। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কর্ণফুলী। একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে ইউনেস্কো। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীল নদ। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম হচ্ছে ইউরো। আয়তনে উত্তর আমেরিকার সব থেকে বড় দেশের নাম কানাডা এবং সিঙ্গাপুর রাজধানীর নাম হচ্ছে সিঙ্গাপুর সিটি। এই ছিল হচ্ছে সম্পূর্ণ লিখিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।